মেধা তৈরি, মেধা বিকাশ ও মেধাবী মূল্যায়নে যে বদ্ধপরিকর, তাহার নামটি ক্যাডেট কেয়ার স্কুল। এই স্লোগানে কুষ্টিয়ার মেধাবৃত্তি 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে ক্যাডেট কেয়ার স্কুলের আয়োজনে কুষ্টিয়া জেলা স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণীর 260 জন শিক্ষার্থী অংশ নেয়। এদের মধ্যে 70 জনকে মেধাবৃত্তি প্রদান করা হবে। এ সময় কুষ্টিয়া সদর উপজেলার সহকারী শিক্ষা অফিসার মোস্তফা মাহমুদ, ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু লালন শাহ সরকারি কলেজের ইংরেজি সহযোগী অধ্যাপক ডক্টর কে.এম. কাদেরী, কুষ্টিয়া জেলা স্কুলের প্রধান শিক্ষক Munshi Kamruzzaman, Kushtia Police Lines School and কলেজের সহকারী প্রধান শিক্ষক শাহজালাল, কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মৃণাল কান্তি সাহা, ক্যাডেট কেয়ার স্কুলের পরিচালক মিজানুর রহমান রিপন, ক্যাডেট কেয়ার স্কুলের প্রধান শিক্ষক নাসরিন তানজিমা উপস্থিত ছিলেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞান, চরিত্র, নৈতিকতায় সমৃদ্ধ করে গড়ে তোলাই ক্যাডেট কেয়ার স্কুলের মূল লক্ষ্য। এই মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে প্রতিটি শিশুর অন্তর্নিহিত মেধাকে মূল্যায়ন করা হচ্ছে, যাতে তারা ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, এ ধরনের মেধাবৃত্তি কার্যক্রম শিক্ষার্থীদের পড়াশোনায় আগ্রহ বাড়ায় এবং একটি প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি করতে পারে। পাশাপাশি এটি পরিবার ও বিদ্যালয়ের মধ্যকার সম্পর্কের আরও দৃঢ় করে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে ছিল উৎসবমুখর পরিবেশ। Kohinoor Islam, News Bangla, news desk.
আমার মনে হচ্ছে বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দমুখর পরিবেশে তারা পরীক্ষা দিচ্ছে। যেহেতু পরীক্ষা পদ্ধতিটাই মাঝখানে বাতিল হয়ে গেছিল, সেই কারণে নতুনভাবে এরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমি মনে করছি যে এতে তাদের উৎকর্ষ সাধন হবে এবং এই ধারাবাহিকতা তাদেরকে আরও মেধাবী শিক্ষার্থী হতে অনুপ্রাণিত করবে।
করে দেখলাম যে কুষ্টিয়া ক্যাডেট কেয়ার স্কুলের ছাত্রছাত্রীরা অনেক সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছে। বিগত 4-5টা বছর যে শিক্ষা থেকে তারা বিরতি ছিল, তার চেয়ে কোনো উৎসাহ দেখলাম লেখাপড়ার প্রতি তাদের অনেক আগ্রহ আছে। যেহেতু অনেক দিন ব্রেক থাকার পরেও তাদের পরীক্ষার হল পর্যবেক্ষণ করার পরে তারা অনেক ভালোভাবে লিখছে, তার লেখার প্রতি আগ্রহ আছে। আশা করি ক্যাডেট কেয়ার স্কুল আগামী দিন থেকে আরও শিক্ষার দিক থেকে উন্নত লাভ করতে পারবে, এই আশা করে।
আসলে যে কোনো পরীক্ষা মানেই কিছু সেখান থেকে বাছাই করা। তো যেহেতু নামটা বৃত্তি পরীক্ষা, তাহলে বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা আশা করছি যে এই যারা অংশগ্রহণ করেছে এদের মধ্যে থেকে যারা সর্বোচ্চ ভালো মেধাবী, যাদের মধ্যে প্রতিভা আছে, এই ধরনের শিক্ষার্থী খুঁজে বের করা যাবে।
কেয়ার স্কুল কর্তৃক আয়োজিত ক্যাডেট কেয়ার ফাউন্ডেশন মেধাবৃত্তি ক্যাডেট কেয়ার স্কুলের লক্ষ্য উদ্দেশ্যই মেধাবীদের পুরস্কৃত করা। বিগত কয়েক বছর মেধাবৃত্তির সুযোগ না থাকায় আমরা ক্যাডেট কেয়ার স্কুল কর্তৃক এবং অভিভাবকদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে মেধাবীদের আমরা পুরস্কৃত করব। সেই সাথে আমাদের গরিব এবং মেধাবী উভয়কেই পুরস্কৃত করার ব্যবস্থা আছে। আগামীতে আরও যাতে ব্যাপক আকারে আমরা মেধাবৃত্তি আয়োজন করতে পারি, এজন্য আমি সবার কাছে দোয়া।
ক্যাডেট কেয়ার শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি প্রতিযোগিতায় এখানে শিশুরা অনেক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আরও সামনে এগিয়ে নিয়ে যেতে উৎসাহ প্রদান করছে। আমরা মূলত দরিদ্র মেধাবীদের তো অবশ্যই বৃত্তি দিব, পাশাপাশি আমরা দরিদ্র মেধাবীদের খুঁজে বের করে এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে তাদের লেখাপড়ার সুযোগ করে দিতে চাই এবং এই বৃত্তি পরীক্ষা যেন আমরা আগামীতে আরও ব্যাপকভাবে করতে পারি, কুষ্টিয়া মানে পুরো কুষ্টিয়া জেলা মিলে আমরা যেন ব্যাপকভাবে আয়োজন করতে পারি, এই জন্য দেশবাসীর কাছে।